মাত্র একদিনেই রেজাল্ট দেওয়ার মতো ক্ষমতা রাখে এই পাওয়ারফুল water technique. বন্ধুরা, জলের সাহায্যে আপনার জীবনে যে কোনো স্বপ্নকে আকর্ষণ করার খুব কুইক পদ্ধতি আমি আজকের আপনাদের এই ভিডিওতে শেখাবো। এর আগে আপনারা আমার চ্যানেলে বিভিন্ন ধরনের ওয়াটার টেকনিকের পদ্ধতি আপনারা পেয়েছেন, আর ইউটিউব বা ফেসবুকে দেখলেও আপনারা কিন্তু water technique নিয়ে অনেক ভিডিও পেয়ে যাবেন। কিন্তু সেই সমস্ত টেকনিকগুলো অ্যাপ্লাই করে অনেক সময় রেজাল্ট আসতে একটু দেরি হয়ে যায়। কিন্তু আজকের ভিডিওতে আমি ওয়াটার টেকনিকের উপরে রিসার্চ করে এমন একটা পদ্ধতি বের করেছি, যেই পদ্ধতিটা খুব কুইকলি কিন্তু রেজাল্ট আসবে। অনেক সময় এক দিনের মধ্যেও রেজাল্ট এসে যেতে পারে। তো এই পদ্ধতিটা আমি আপনাদের ভিডিওতে ডিটেলসে শেয়ার করব। এই পদ্ধতি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ন্যাচারাল যে water technique আছে সেগুলো তো কাজ করেই করে, কিন্তু আজকের আমি যে টেকনিকটা বলবো, এইভাবে আপনি যদি ওয়াটার টেকনিকটা অ্যাপ্লাই করতে পারেন তাহলে আপনার জীবনের সমস্ত স্বপ্ন কিন্তু খুব কুইকলি আকর্ষিত হবে। সেটা আপনি আপনার মনের মতো জীবনসাথীকে আকর্ষণ করার জন্য হোক, আপনি কোনো জব ম্যানিফেস্ট করতে চাইছেন তার জন্য হোক, আপনার আর্থিক ইমপ্রুভমেন্ট চাইছেন তার জন্য হোক, সম্পর্কের উন্নতি করতে চাইছেন তার জন্য হোক, যে কোনো কাজেই আপনি এই টেকনিককে ব্যবহার করতে পারেন আর কি। আর এই পদ্ধতি আমি কিন্তু পার্সোনালি আমার লাইফে বেশ কিছুদিন ধরে ব্যবহার করছি, আর মিরাকেলভাবে কিন্তু এই পদ্ধতির রেজাল্ট আমি কিন্তু অনুভব করতে পেরেছি। যার জন্য এই মিরাকেল পদ্ধতি আমি আপনাদের সাথে শেয়ার করব। আপনারাও ডেফিনেটলি এই পদ্ধতি সম্পূর্ণ শ্রদ্ধা আন্তরিকতা নিয়ে যদি অ্যাপ্লাই করতে পারেন, ডেফিনেটলি কিন্তু আপনার জীবনে রেজাল্ট আসবেই আসবে। তো এই পদ্ধতি অ্যাপ্লাই করার জন্য আপনাকে কিন্তু একটি প্লেন কাঁচের গ্লাস যদি হয় খুব ভালো, প্লেন কাঁচের গ্লাস না হলে একটি কাঁচের গ্লাস নেবেন এবং খাওয়ার যে জল আছে সেই জল আপনি এক গ্লাস ভরে নেবেন। নেয়ার পরে আপনার যে কোনো একটি স্বপ্ন যেটি আপনি খুব তাড়াতাড়ি সফল করতে চাইছেন, ধরে নিলাম আপনি চাইছেন আপনার মনের মানুষ আপনাকে ফোন করুক, অনেক দিন ধরে আপনাকে ব্লক করে দিয়েছে, আপনি চাইছেন যে আমার মনের মানুষ যেন আমাকে আনব্লক করে দেয় এবং আমাকে ফোন করে, তো একটি উইশ আপনাকে রাখতে হবে। বা আপনার যদি ইচ্ছা থাকে যে আপনি মনের মতো জব চাইছেন, আপনার সোলমেটকে অ্যাট্রাক্ট করতে চাইছেন, লাইফ পার্টনারকে অ্যাট্রাক্ট করতে চাইছেন, সাংসারিক সুখ সমৃদ্ধি চাইছেন, আপনি একটা মনের মতো গাড়ি কিনতে চাইছেন, একটি নির্দিষ্ট জায়গায় নিজের বাড়ি তৈরি করতে চাইছেন, যে কোনো স্বপ্ন হোক না কেন, যে কোনো একটি স্বপ্ন আপনি নেবেন। যত বড় স্বপ্ন হবে এবং যত তীব্র বিশ্বাস থাকবে আপনার মনের মধ্যে, সেই স্বপ্নটা কিন্তু সফল হওয়ার সম্ভাবনাটা কিন্তু খুব কুইক হবে। বিশ্বাস, আন্তরিকতা, শ্রদ্ধা, ইয়েস বন্ধুরা, এই তিনটে জিনিস রাখতে হবে। আজকের ভিডিওতে যে law of attraction এর টেকনিকটি আমি আপনাদের শেখাবো, এই টেকনিক আপনি অ্যাপ্লাই করলে ডেফিনেটলি এর রেজাল্ট দেখতে পাবেনই পাবেন। তো আমি এই টেকনিকটি একদম প্র্যাকটিক্যালি করে দেখাচ্ছি। তো আপনাকে প্রথমে একটি কাঁচের গ্লাসে জল ভরে নিতে হবে, খাওয়ার জল। আপনি যদি কাঁচের গ্লাস না পান, তামার গ্লাস হতে পারে বা যে কোনো পাত্রেও হতে পারে, কিন্তু বেস্ট হয় কাঁচের গ্লাস। আর সেটিতে যদি কোনো ডিজাইন না থাকে তাহলে কিন্তু আরও ভালো হয়। তো আমি আপনাদের দেখাবার জন্য একটি কাঁচের গ্লাসে জল নিয়ে নিয়েছি। তো এখানে আপনার যে কোনো একটি স্বপ্নকে কিন্তু এই কাঁচের গ্লাসে জলকে আপনাকে বলতে হবে, কারণ জলের মধ্যে কিন্তু যে কোনো এনার্জিকে অ্যাবজর্ব করার ক্ষমতা থাকে, অ্যাবজর্ব করে সেগুলোকে বহুগুণ বাড়িয়ে তোলার ক্ষমতা থাকে। তো বন্ধুরা, কাঁচের গ্লাসে জল নিলেন, নেয়ার পরে আপনাকে জাস্ট এই যে আঙুলগুলো প্রত্যেকটা টিপস এই কাঁচের গ্লাসের সাথে কিন্তু এইভাবে আপনাকে টাচ করাতে হবে। করিয়ে জলের দিকে আপনাকে বেশ কিছুক্ষণ তাকিয়ে থাকতে হবে। তাকিয়ে থেকে আপনার যে মনের ইচ্ছাটা আছে, ধরে নিলাম আপনি চাইছেন যে আপনার মনের মানুষ আপনাকে ফোন করুক, তাহলে অ্যাফার্মেশন আপনাকে তিনবার দিতে হবে। কীরকম অ্যাফার্মেশন? যে আমার মানুষ আমাকে ফোন করেছে, আমার মনের মানুষ আমাকে ফোন করেছে, এই জন্য পরমপিতা পরমেশ্বরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমার মনের মানুষ আমাকে ফোন করেছে, এই জন্য পরমপিতা পরমেশ্বরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমার মনের মানুষ আমাকে ফোন করেছে, এই জন্য পরমপিতা পরমেশ্বরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তিনবার আপনাকে বলতে হবে উইশটা। ইয়েস বন্ধুরা, মানে পজিটিভভাবে বলতে হবে। আপনি যে কাজটি চাইছেন সেটি অলরেডি হয়ে গিয়েছে, এটি আপনাকে বলতে হবে। আপনি জব অ্যাট্রাক্ট করতে চাইছেন, তাহলে আপনি কি বলবেন? পরমপিতা পরমেশ্বরের আশীর্বাদে আমি নির্দিষ্ট জায়গায়, আপনি যে কোম্পানিতে জব করতে চাইছেন, যে মানে পদে জব করতে চাইছেন, সেই পদের কথা বলবেন যে আমি নির্দিষ্ট পদে চাকরি পেয়ে গিয়েছি, তার জন্য পরমপিতা পরমেশ্বরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো এইভাবে তিনবার আপনাকে বলতে হবে। সেটা আপনার যে কোনো একটি স্বপ্ন আপনি বলবেন। আচ্ছা, এই পদ্ধতিটা করার সময় হচ্ছে খুব ভালো সময় হয় সকালবেলা ঘুম থেকে উঠেই আপনি করবেন, আর রাত্রে শুতে যাওয়ার আগে, এই দুটো টাইম করবেন। বাদ বাকি আপনি যে কোনো সময় করতে পারেন, কিন্তু বেস্ট রেজাল্ট পাওয়ার জন্য সকালবেলা ঘুম থেকে উঠে এবং রাত্রেবেলা শুতে যাওয়ার আগে যদি এই পদ্ধতি করেন তো রেজাল্ট কিন্তু মারাত্মক কুইকলি হবে। তো আপনি তিনবার উইশটি বললেন, বলার পরে জলের দিকে জাস্ট এইভাবে 1 থেকে 2 মিনিট আপনাকে তাকিয়ে থাকতে হবে, আর মনের ভেতর থেকে একটা খুশির ফিলিংস আনতে হবে। যেমন করে আপনি যে স্বপ্নটা সফল করতে চাইছেন সেই স্বপ্নটি সফল হয়ে গেলে আপনার রিয়েলি যে আনন্দ হয়, সেই আনন্দের অনুভূতিটা আপনাকে অনুভব করতে হবে। উদাহরণস্বরূপ ধরে নিলাম আপনি চাইছেন আপনি মনের মতো চাকরি পাওয়ার জন্য অ্যাফার্মেশন দিয়েছেন তিনবার, তো সেই চাকরিটা পেয়ে গেলে আপনার কতটা অনুভূতি হয়, সেই চাকরির মাইনে যখন আপনার হাতে আসছে তখন আপনার কতটা আনন্দ হয়, সেই চাকরির মাইনে পাওয়ার পরে আপনি সেই টাকাগুলো নিয়ে যখন শপিং করছেন, যখন আপনার সংসারের প্রয়োজনে খরচা করছেন, তখন আপনার কীরকম অনুভূতি হয়, সেই আনন্দের ফিলিংসটা, আপনার পরিবার নিয়ে আপনি কোথাও ঘুরতে যাচ্ছেন, সেই যে আনন্দের ফিলিংস, সেটাকে আপনাকে 2 থেকে 3 মিনিট জলের দিকে তাকিয়ে জাস্ট ফিল করতে হবে। আপনি যদি পারেন এই ফিলিংসটাকে আরও মজবুত করার জন্য চোখ বন্ধ করে জাস্ট আপনি মনে মনে কল্পনা করুন যে রিয়েলি আপনার জীবনে আপনি যেটা চাইছেন সেটা ঘটে গিয়েছে। ইয়েস, 2 থেকে 3 মিনিট কল্পনা করতে হবে।
করার পরে এইভাবে আপনি হাতের ওপরে জলের গ্লাসটা রাখবেন, রেখে পরমপিতা পরমেশ্বরের কাছে গ্র্যাটিটিউড ফিল করবেন। ইয়েস বন্ধুরা, ধন্যবাদ জানাবেন। ধন্যবাদ পরমপিতা পরমেশ্বর, অসংখ্য ধন্যবাদ জানাই আমার নির্দিষ্ট স্বপ্ন আমাকে পাইয়ে দেওয়ার জন্য বা আমার নির্দিষ্ট স্বপ্ন সফল করে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ পরমপিতা পরমেশ্বর, তুমি মহান প্রভু, তোমার কৃপায় আমার নির্দিষ্ট স্বপ্ন সফল হয়ে গেছে, হুররে, অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ প্রভু, ধন্যবাদ। মন থেকে পরমপিতা পরমেশ্বরকে ধন্যবাদ জানাবেন, বাই হার্ট জানাবেন বন্ধুরা। তো এইভাবে বেশ কিছুক্ষণ করবেন, কতক্ষণ করবেন? যতক্ষণ না আপনার পুরো শরীর প্রত্যেকটা রোম রোম আনন্দে ভরে উঠছে। ইয়েস বন্ধুরা, এটা কিন্তু মাস্ট ইম্পর্টেন্ট। আপনার প্রত্যেকটা শরীর, প্রত্যেকটা রক্তবিন্দু যেন আনন্দে আপ্লুত হয়ে যায়, এই ফিলিংসটা আপনাকে আনতে হবে। তো প্রথম প্রথম আপনার একটু মনে হবে যে এটা কি করে হয়, যে খুশি হচ্ছে না, নির্দিষ্ট জিনিসটা পেলাম না, তবু কি করে আমি মন থেকে খুশি আনবো। তো প্রথম প্রথম দু চারবার চেষ্টা করবেন, অটোমেটিক্যালি আস্তে আস্তে প্র্যাকটিস করতে করতে কিন্তু ব্যাপারটা চলে আসবে। তো এইভাবে 2-3 মিনিট এইভাবে কল্পনা করার পর যখন দেখবেন আপনার মনের ভেতর থেকে একটা খুশির ভাইব্রেশন বেরিয়ে এসেছে, তখন জলটাকে আপনি পান করে নেবেন বন্ধুরা। এই যে জলটা পান করে নিলেন, নেওয়ার পরে আপনাকে বলতে হবে ইয়েস ডান ডান ডান, অর্থাৎ আপনার স্বপ্ন সফল হয়ে গিয়েছে। ডান ডান ডান, তিনবার এই কথাটা বলতে হবে। পরমপিতা পরমেশ্বরকে ধন্যবাদ জানান, জানিয়ে আপনি এই যে স্পেলটা করলেন, এই যে water technique করেছেন, জাস্ট ফরগেট, জাস্ট ভুলে যান, এটাকে একদম পুরো ভুলে যান। স্পেল করে ভুলে যাওয়াটাও কিন্তু স্পেল সাকসেস হওয়ার জন্য প্রচণ্ড জরুরি। আপনি কোনো টেকনিক করলেন, কোনো law of attraction কে কাজে লাগালেন, সেটি নিয়ে আপনি যদি দিনরাত চিন্তাধারা করতে থাকেন তাহলে কিন্তু সেই টেকনিকটা কিন্তু কাজ করতে বাধাপ্রাপ্ত হয়। সুতরাং যখন আপনি এই টেকনিক অ্যাপ্লাই করছেন, করার পরেই আপনি ওটাকে ফরগেট করে দিন, ফরগেট বা ভুলে যান, গিয়ে কাজ করুন। এবারে আপনারা বলতে পারেন যে স্যার এই টেকনিকটাকে আমরা কতবার অ্যাপ্লাই করতে পারি? আপনি সকালবেলা রাত্রেবেলা দু টাইম করে অ্যাপ্লাই করুন। কতদিন করবেন? যতদিন না আপনার স্বপ্ন সফল হচ্ছে। ধরে নিলাম আপনি চাইছেন একদিনের মধ্যে আপনি চাইছেন আপনার মনের মানুষ আপনাকে ফোন করুক, তাহলে আপনি অ্যাফরমেশনটা দেবেন যে আজকের দুপুর 12টার মধ্যে বা রাত 12টার মধ্যে আমার মনের মানুষ আমাকে ফোন করেছে, এই জন্য পরমপিতা পরমেশ্বরকে ধন্যবাদ জানাই। আজ দুপুর 12টার মধ্যে আমার মনের মানুষ আমাকে ফোন করেছে, এই জন্য পরমপিতা পরমেশ্বরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এইভাবে তিনবার অ্যাফরমেশন দিয়ে চোখে জলের দিকে তাকিয়ে কল্পনা করলেন, করে আপনি পরমপিতা পরমেশ্বরকে ধন্যবাদ জানিয়ে জল খেয়ে নিন। যত দিনের মধ্যে স্বপ্ন সফল করতে যান সেই দিনটা আপনি বেঁধে দেবেন বন্ধুরা।
দিয়ে পুরোপুরি বিশ্বাস রাখবেন যে আপনার কাজটা হয়ে গিয়েছে বন্ধুরা। দেখবেন ডেফিনেটলি মিরাকেলভাবে রেজাল্ট আসবে বন্ধুরা। অন্তত আমি তো আমার জীবনে মিরাকেল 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 রেজাল্ট অনুভব করতে পেরেছি। তো বন্ধুরা, এই টাইপের ভিডিও পাওয়ার জন্য আপনারা আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে পারেন। তো আজকের মতো আমি আপনার থেকে বিদায় নিচ্ছি। কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে আমি অবশ্যই আপনাদের সামনে উপস্থিত হব। আমি আপনাদের চিরবন্ধু Palash Bar, ইকো শক্তিশালী এনার্জি লিঙ্ক টিচার। নমস্কার।